ছাত্রলীগ নেতাকে অপহরণ করে দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করার অভিযোগে বিএনপির তিন নেতাকর্মীকে গ্রেফতার করেছে বরিশাল মহানগর গোয়েন্দা পুলিশ। আজ সকালে বরিশাল নগরীর বাজার রোড এলাকা থেকে মেহেন্দিগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান শাকিলকে অপহরণ করে নিয়ে যায় বরিশাল মহানগর ছাত্রদলের নেতা সোলাইমান সুমন ও তার সহযোগীরা। এই ঘটনায় দুপুরে মুক্তিপণ দেওয়ার ফাঁদ পেতে তাদেরকে আটক করে ডিবি পুলিশ। এ বিষয়ে অপহরণের শিকার হওয়া ছাত্রলীগ নেতার বড় ভাইয়ের সাথে কথা বললে তিনি জানান, আজ সকালে ব্যবসায়িক কাজে এক ব্যক্তির সাথে বরিশালে তাদের মিটিং হওয়ার কথা ছিল। তবে সকাল এগারোটার দিকে কয়েকজন মিলে তার ভাই মোস্তাফিজুর রহমান শাকিলকে অপহরণ করে নিয়ে যায়। বেলা বারোটার দিকে শাকিলকে অপহরণ করা হয়েছে জানিয়ে ফোন করে দশ লক্ষ টাকা রেডি রাখতে বলেন অপহরণকারীরা। বিষয়টি শাকিলের বড় ভাই শামীম ব্যাপারী বরিশাল কোতোয়ালি মডেল থানা পুলিশকে জানালে মহানগর গোয়েন্দা পুলিশের একটি আভিযানিক দল অপহরণকারী চক্রের তিন সদস্যকে বরিশাল নগরীর চকবাজার পোল এলাকা থেকে হাতে নাতে আটক করে।
মৌখিকের অভিযোগের ভিত্তিতে কমিশনার স্যারের কাছে একটা মৌখিক অভিযোগ করছে যে তার ভাই শাকিল নামে এক লোককে অপহরণ করেছে। এই সংবাদের ভিত্তিতে আমরা আমাদের ডিবি টিমকে মৌখিক নির্দেশ দেয় উদ্ধার করার জন্য। আমরা অভিযান পরিচালনা করে ভিকটিমকে উদ্ধার করি এবং এর সংশ্লিষ্ট তিনজনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই এবং মুক্তিপণ আদায় যে মুক্তিপণ গ্রহণ করার জন্য আসছিল তাকে প্রথমে অ্যারেস্ট করার পরে তাকে নিয়ে গিয়ে বাকি দুজনকে আমরা অ্যারেস্ট করি এবং ভিকটিমকে উদ্ধার করি। প্রথমে তারা দুই কোটি টাকা চায়, পরবর্তীতে আস্তে আস্তে দশ লাখ পর্যন্ত আসছে, ছয় লাখ টাকায় পরবর্তী চুক্তিতে সীমাবদ্ধ হয়েছে যে ছয় লাখ টাকা দিলে তাকে ছেড়ে দেবে। পরবর্তীতে টাকা নিয়ে আমাদের ট্র্যাপ করি, ট্র্যাপে পড়লে তখন তাদেরকে উদ্ধার করি।
আমি ঘরে ঢুকছি নাস্তা করতে, ও ঘরের অপোজিট একটা দোকানের মধ্যে বসা ছিল। আমি নাস্তা করতে বের হয়ে দেখি ও নাই। ফোন দিই ফোন দিই প্রায় তিরিশ চল্লিশ মিনিট হয়েছে, ফোন দিই ধরেই না। পরে এক তেতাল্লিশ চুয়াল্লিশ মিনিট বা এক ঘন্টার সময়ের মতো পরে ফোন দিয়ে আমার কাছে, আমি এক জায়গায় আইছি, কিছু টাকা ম্যানেজ কর, টাকা ম্যানেজ কর, লাখ দশের টাকা ম্যানেজ কর, টাকা ম্যানেজ করে চকের পোলের উপরে দাঁড়া। আমি তারপরে আমি তখন তো আমি শুনে ভাই আমি কী করবো, কোনো প্রথম তো মানে কী যে করবো তা কিছুই বুঝতে পারতেছিলাম না। পরে প্রশাসনের কাছে জানাইছি, প্রশাসনের কাছে আসছি, পরে ওসি স্যার স্যারদেরকে সহ সব কিছু বলছি, আমরা যা যাবো কর। পরে স্যারদেরকে সহায়তায় আমরা বলছি চকের পোলের উপরে দাঁড়াইতে, চকের পোলের উপরে আমি দাঁড়াইছি। এর মধ্যে একজন আসছে আমার লাগে টাকা নিতে দেখা করার জন্য, আমি যে স্যাররা ধরছে।
এই ঘটনায় অপহরণের শিকার হওয়া ছাত্রলীগ নেতা মোস্তাফিজুর রহমান শাকিলকেও গ্রেফতার করেছে ডিবি পুলিশ। তার বিরুদ্ধে বরিশাল মেহেন্দিগঞ্জ থানায় মামলা থাকায় তাকে মেহেন্দিগঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হবে বলেও জানিয়েছে পুলিশ।
জি, আমি বাংলাদেশ ছাত্রলীগের সাথে জড়িত জড়িত।
বাংলাদেশ ছাত্রলীগের সাথে কি আপনার কোন পদে আছেন, কোথায়?
হ্যাঁ।